এই যে লিঙ্গরাজ মন্দির চলে এসেছি। এই যে এখানে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, যাই হোক ওটা দিয়ে ঘুরে যেতে হবে, যাই। এই যে আমরা চলে এসেছি এবার লিঙ্গরাজ মন্দির। তো ভেতরে ফোন টোন অ্যালাউ নেই, তো বাইরে একটুখানি কথা বলে নিই, আর ভেতরে যে দেখা হবে না, কারণ ফোন টোন জমা নিয়ে নেবে, ফোন জুতো। আমার মেয়ে তো ঘুমাচ্ছিল, এই উঠেছে যে এখনো ঢুলছে, চশমা পরে, এদিকে আবার সানগ্লাস চাই। সেখানটা অনেকটা হাঁটতে হবে, তাই যাই। অনেকক্ষণ থেকে বসে আছি তো পা ফা খুলে গেছে, জুতোগুলো টাইট হয়ে গেছে, আর তার উপর যা রোদ, বাপরে বাপ। যাই হোক পরে আবার দেখা হচ্ছে। তাই এই যে এটা লিঙ্গেশ্বর মহারাজ মন্দির। আর আমার মেয়ে এই যে ঘুমাচ্ছে, সানগ্লাস পরে ঘুমাচ্ছে, কি আর বলি। যাই হোক যাই ঘুরে আসি, ভেতরে তো বলছে ফোন টোন নিয়ে নেবে। যাই হোক যা রোদ, এখানে মাথা টাথা ঘুরে না পড়ে যাই আর কি, এরকম মনে হচ্ছে। এটা কিসের চাকায় হচ্ছে গাড়ির? হ্যাঁ হ্যাঁ, এইটা পুকুর। চারিদিকে এগুলো কি শিবলিঙ্গের মন্দির নাকি কি জানি, যাই হোক জানি না কিছুই। এদিকেও মন্দির আছে, অনেক মন্দির এদিকে, এদিকে প্রচুর প্রচুর মন্দির আছে। ওদিকটা তো দেখালাম একটা আছে। এত উঁচু যে মন্দিরের কাছটা এলে চূড়াটাও দেখা যাচ্ছে না, মানে অনেকটা দূর থেকে ছাড়া দেখাই যাচ্ছে না কিছু। এখানে কাজ চলছে। এখানে একটা কিসের মন্দির আছে, প্রচুর মন্দির, প্রচুর। এখানে কাজ টাজ হচ্ছে। এইটা মনে হচ্ছে মুখ্য দুয়ার, মানে প্রবেশ পথটা এটাই। ফোন টোন তো জমা নিয়ে নেই বলছে, আর তো মনে হচ্ছে কিছু দেখাতে পারবো না। যাই হোক যতটা যা পারি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে এই যে পুজো দেওয়ার জন্য সব এই যে বিক্রি হচ্ছে।
এদিকেও আর একটা মন্দির। এই যে এখানে ফোন টোন জমা দিতে হবে, জমাটা দিয়ে দিই, দিয়ে তারপরে ভেতরে যাব। গরমে অবস্থা দেখো পুরো খারাপ, পুরো চান করে গেছি। তো এখানে মন্দিরে ফোন টোন জমা দেওয়ার এটা না খুব একটা ভালো না, সেই কারণে তোমার দাদা প্রথমে প্রথমে দাঁড়িয়েছিল, ফোন পার্স ফার্স সব রেখে আমি আর মেয়ে গিয়েছিলাম আগে। এখন তোমার দাদার জুতো ফোন ধরে এখন আমরা বসে আছি, সে গেছে ভিতরে, সে আসুক, এলেই এবার আমরাও চলে যাব গাড়ির কাছে। ফোন টোন তো ভিতরে কোনো অ্যালাউ নেই, আগেও বললাম। চলো তোমার দাদাও চলেও এসেছে, যাই হোক আমরা এবার চলে যাই। এটা লিঙ্গরাজ মহারাজের পুকুর যেটা বলে, বিশাল বড়। এখন চলে এসেছি উদয়গিরি খণ্ডগিরি। যা রোদ, পাহাড় চড়বো আবার বাবা, বাপরে বাপ। এই যে মেয়ে তো ঘুমাচ্ছে, যার অবস্থা খারাপ হয়েছে তো বুঝতেই পারা যাচ্ছে, পা ফা ফুলে গেছে পুরো আমার। এই যে যাচ্ছি, এখনো কত হাঁটতে হবে তা ঠিক নেই, বাপরে বাপ। এই যে পাহাড়, এর পেছনটা কি আছে জঙ্গলগুলো। বলছে এইটা নাকি উদয়গিরি আর এই দিকেরটা নাকি খণ্ডগিরি। যাই হোক দুটো পাহাড়েতে একসাথে চড়তে পারবো না, একটাতেই আগে যাই। এই যে ও এইটা সেই গুহার মতো এ করে ভেতরে গুহার মতো গো এটা, আর এইটার ওপরে মন্দির আছে। যে কোনো একটাই চড়তে পারবে বললো, টাইম একটা টাইমের মধ্যে দুটো উঠতে পারবে না। চলো না দেখি একটুকুনি। এই যে চলে এসছি, এইটা এদিকটা সিঁড়ি নেই, বাপরে উঠতে মাথা খারাপ বাবারে। ফুল গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, কত রকম কালারের কাগজ ফুলগুলো এই যে এখানে আছে। আরে বাবা, এই যে গুহাগুলো, ভেতরে যে দেখবে,
এখন যেখানে সেখানে চলো।
এই যে, আরে বাপরে, এইটুকু উঠতে না উঠতে অবস্থা হালাত খারাপ হয়ে যাচ্ছে একদম। হ্যাঁ তোমার আর কি, তুমি তো পাপার কোলে উঠে আছো। উপরে যাই আগে, এই যে উপরে এসে গেছি। আরে বাপরে, কি সুন্দর করে পাথরকে কেটে কেটে সব এ করেছে। এটা কি?
এদিকে
এদিকটা এদিকটা আয়, দেখতে পাবি। এই যে এবার ভয় পেয়ে গেছে। এখান থেকে এসে দেখো এটা কি
ঘুমাই
হনুমান।
চলো।
এই পড়ে যাবি তো।
আচ্ছা এখান থেকে উদয়গিরিটা দেখতে পাওয়া যাচ্ছে, যে মন্দিরটা। দুটো নাকি আগে একসাথেই ছিল বলছে, মানে দুটো।
আয় আয় শোনা আয়, ওইখানে দাঁড়িয়ে থাকবে। আয় ওদিকে চল, ওদিকে চল, ওদিকে কিছু নেই।
চলো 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 চলো, আর কথা বলতেও পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে আমার। কি উদয়গিরি, এটা মন্দিরটা দেখা যাচ্ছে। আরে বাবা রে বাবা, এইটা পুরো শহরটা দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। এত উঁচু উঁচু হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ এয়ারপোর্টটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে। তো
জল
জলের বোতলটা ধরো ব্যাগের ভিতরে আছে।
তো
কেমন কাঁধে নিয়ে ছবি তুলছে মা গো।
হাইরে চলে এসছে আবার। আরে কি খাচ্ছে রে?
বস এখানে বস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুই চেয়ারটার মধ্যে বস।
কলা খাচ্ছে তাই। ওই চলো কলা।
ছোটটা আছে না, কিচ্ছু হবে না।
আরে আরে একটা ওখানে, এই ওখানে।
বসবে?
খাইলে বলেছে।
কাঁধে উঠে কেমন আঙুর খাচ্ছে।
খাইলে খা দিয়ে খাও। এই তো হাতে
চলো।
খাইলে ফেলে।
খাচ্ছ এরম করে? ও, একটু ভিতরটা দেখি কি সব লেখা আছে এগুলো। এই যে এগুলোর মধ্যে না কিছু লেখা আছে। এখানে ঠান্ডা আছে।